নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে প্রণাম জানিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমার দর্শক বন্ধুদের জন্য। আজকে আলোচনা করতে চলছি আমি মকর রাশি, কালপুরুষের দশম রাশি মকর রাশির বন্ধুদের বছরের তিনটি মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাস তিনটি আপনাদের কীরকম কাটতে চলছে সে নিয়ে আলোচনা। মকর রাশির মানুষেরা কিন্তু সদ্য সাড়ে সাতি মুক্ত হয়েছেন কিছুদিন আগে, গত উনত্রিশে মার্চ আপনারা কিন্তু সাড়ে সাতি থেকে মুক্তি পেয়েছেন। দীর্ঘ সাড়ে সাত বছরের অনেক কিছুর মধ্য দিয়ে কিন্তু আপনাদেরকে যেতে হয়েছে, কিন্তু বিগত এই বর্তমান সময়টা অনেকটা হালকা। সাড়ে সাতির যে একটা ভয় ভীতি আমাদের সাধারণ মানুষের মধ্যে কাজ করে, এ থেকে কিন্তু আপনারা অনেকটা ফ্রি, একটু মানে মানসিকভাবে চাপমুক্ত। তো এই বছরের তিনটি মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর যদি দেখি, আপনারা মকর রাশি কালপুরুষের দশম রাশি, শনির রাশি এবং দশম ঘর মানে কর্মের ঘর, পৃথ্বীতত্ত্বের রাশি। আপনাদের মধ্যে কিন্তু সহিষ্ণুতা অনেক বেশি, আপনাদের মধ্যে ধৈর্য অনেক বেশি এবং আপনাদের মধ্যে কর্ম করার ক্ষমতা এবং অনেক বেশি। কিন্তু একটাই জিনিস, শনির রাশি যেহেতু কোনো কিছুই আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন তা হয় না। আপনার জীবনে গুড লাক আসতে, সৌভাগ্যের দরজা খুলতে একটু দেরি তো নিশ্চিত হয় অন্যান্য রাশিদের তুলনায়। কারণ আমরা আপনারা যতটুক খাটবেন, যতটুক পরিশ্রম করবেন, মানে সেইটাই কিন্তু আপনারা ব্যাক পাবেন। পরিশ্রম থেকে কখনো শর্টকাট উপায়ে আপনারা কিন্তু কোনো কিছুই পান না। তো বর্তমান অবস্থা যদি দেখি, আপনার আপনার রাশির অধিপতি কোথায়? আপনার থার্ড হাউসে। থার্ড হাউসে থেকে সে বকরি থাকছে কিন্তু আঠাশ নভেম্বর অবধি, সাতাশ নভেম্বর অবধি। সুতরাং এই সময়টা একটু মার্ক করবেন। এই সাতাশ নভেম্বর অবধি যে সময়টা, কিছু কিছু ক্ষেত্রে যেমন ধরুন পরিবারের সঙ্গে যদি কিছু এমন কিছু ধরুন ঘুরতে যাওয়ার কথা ছিল, একসঙ্গে একটা গেট টুগেদার হওয়ার কথা ছিল, বা পরিবারের কারু কেউ কারু আপনার কাছে কিছু চাওয়া পাওয়া ছিল বা আপনার চাওয়া পাওয়া ছিল পরিবারের কাছে, এই সময় সেই এমন কোনো কিছু আপনার ফুলফিল হতে পারে। কারণ শনি তখন বকরি থাকছে। কোনো আর্থিক ব্যাপার যা আপনি আপনার পাওয়ার কথা কিন্তু আপনি পাননি অনেক দিন ধরে, ওই রকম কোনো কিছু আর্থিক লাভ বা অর্থপ্রাপ্তির যোগ এই সাতাশ নভেম্বর অবধি কিন্তু আপনার হতে পারে। শনি থার্ড হাউসে বকরি থাকছে, সুতরাং এই সময়টা যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত, অনলাইন যে কোনো কিছু কাজ, আর যে কোনো কাজ আমরা অনলাইন করি, অর্থাৎ সেই ধরনের কাজে একটু আপনারা কিন্তু ধৈর্য রাখবেন, কারণ এই সময় একটু ডিলে আসতে পারে, বাধা আসতে পারে, কারণ শনি কিন্তু বকরি হচ্ছে আপনার সেকেন্ড হাউসে। থার্ড হাউস আমরা জানি online, digital world, short distance travel. আপনারা যদি এই সময় ভ্রমণে করতে যান কোনো শর্ট ডিস্টেন্স ট্রাভেলে পায়ের উপর আঘাত যাতে আসার একটা পসিবিলিটি থাকছে, সুতরাং এইটাও কিন্তু মাথায় রাখবেন, সাবধানে চলাফেরা করা। পায়ে আঘাত, শনি আমাদের পাকে বোঝাচ্ছে, সুতরাং এই সময় কিন্তু এই একটা সমস্যা আপনার আসতে পারে। ঘুরতে গিয়ে কোনো বাধা বিঘ্নের সমস্যা, ছোটোখাটো সমস্যা আসতে পারে। তারপর যারা অনলাইনে কেনা বেচা করেন, অনলাইন বিজনেস করেন, তাদের ক্ষেত্রে বলবো আমি একটু সাবধানতা অবলম্বন করবেন। এবং যারা বিদেশের সঙ্গে যুক্ত কোনো চাকরি কিংবা ব্যবসাতে আছেন, এই সাতাশ নভেম্বর অবধি একটু সাবধানে থাকবেন। আইটিতে যারা আছেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, যারা বিদেশের সঙ্গে কোনো কিছু যুক্ত আছেন কিংবা বিদেশে আছেন আপনারা কর্মসূত্রে, বিদেশের সঙ্গে কোনো প্রকার লেনদেন থাকলে নিশ্চিতভাবে এই সাতাশ নভেম্বর সময়টা, সাতাশ নভেম্বর অবধি আপনি একটু সাবধান থাকবেন। কিন্তু তারপর দেখুন, এরপর কিন্তু শনি আবার মার্গী হয়ে তৃতীয় ঘরের ফল আপনারা পাবেন। এই যে সময় যে জিনিস নেগেটিভিটিগুলো আপনারা পাচ্ছিলেন সেগুলো কিন্তু আবার ঠিকঠাক হয়ে যাবে। এই সময় আপনার অনলাইন বিজনেস বলুন, আপনার ফ্রেন্ড সার্কেল, সব কিছু, থার্ড হাউস আমাদের ফ্রেন্ড সার্কেলস, আমাদের ছোটো ভাই বোন, তাদের জীবনে গুড লাক আসবা, তাদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হওয়া, এই ব্যাপারগুলো কিন্তু আপনারা লক্ষ্য করবেন। কারণ মার্গ শনি কিন্তু তখন মার্গিত থাকছে, আপনারা খুব শর্ট ডিস্টেন্স ট্রাভেল, কোথাও ঘুরতে যাওয়া এই সময় হতে পারে, সেই ঘুরতে যাওয়াকে আপনি খুব ভালোভাবে এনজয় করছেন ইত্যাদি ইত্যাদি। বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক, অনলাইনের সঙ্গে বিজনেস, অনলাইনের সঙ্গে যুক্ত যে কোনো কাজ, ব্যবসা, চাকরি যারা আপনারা করছেন তাদের ক্ষেত্রে ভালো সময় কবে আসছে? আঠাইশে নভেম্বর নভেম্বরের পর থেকে, যখন শনি মার্গী হচ্ছে আপনার থার্ড হাউসে। দেখুন শনি কিন্তু এখানে বসে দৃষ্টি দিচ্ছে আপনার কোথায়? আপনার দ্বাদশভাবে। সুতরাং বলবো এই যে দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে, বিদেশ দ্বাদশকে বোঝাচ্ছে, ট্রাভেলিংয়ের বিজনেস, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস, বিদেশের সঙ্গে যুক্ত যে কোনো কাজ, বিদেশে যদি আপনি থাকেন, যে সমস্যাগুলো এতদিন বিগত দিন আপনি পাচ্ছিলেন, গত কিছুদিন ধরে দু তিন মাস ধরে, তেরো জুলাই থেকে শনি বক্রি আছে আপনার থার্ড হাউসে, এই যে সমস্যাগুলো ক্রিয়েট ক্রিয়েট হয়েছিল সেগুলোর থেকে কিন্তু আপনি অনেকটা রিলিফ পেয়ে যাবেন এই আঠাশ নভেম্বর পড়ার পর থেকে বছরের শেষ অবধি। আমি বলবো যে শনি মার্গী হচ্ছে, আপনার জীবনে কিন্তু অনেকটা চেঞ্জ আসবে। বিশেষ করে যারা বিদেশি বিদেশি প্রোডাক্টস, বিদেশের সঙ্গে যুক্ত, এমএনসিতে যুক্ত, বিদেশি কোম্পানিতে যুক্ত কিংবা বিদেশে যুক্ত কোনো কাজে করছেন বা বিদেশে আপনারা কর্মরত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু গুড লাক আসবে কবে? দেখুন এই আঠাশ নভেম্বর থেকে, কারণ শনি কিন্তু এখানে বসে দ্বাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে। সুতরাং এই দ্বাদশ ঘরের খরচ, হ্যাঁ দ্বাদশ ঘর আমাদের খরচ বোঝায়, ব্যয় বোঝায়। সুতরাং এই সময় খরচপাতি থেকেও কিন্তু আপনারা অনেকটা কমবে। এতদিন যে একটা সমস্যা হচ্ছিল খরচ, বিশেষ করে ধরুন অসুস্থতার কারণে খরচ, এই যে বাজে খরচ বা কোনো এমনি আমি হিসাব নিকাশ না করে একটা অ্যামাউন্ট আমরা অনেক সময় বাজে খরচ করি, এই ধরনের খরচের প্রতি একটা রাশ টানতে আপনি পারবেন কিন্তু এই নভেম্বর মাসের শেষ থেকে। তারপর যদি দেখি বৃহস্পতি, বৃহস্পতি কোথায় বসে আছে? আপনার সিক্সথ হাউসে বসে আছে। সে কিন্তু আপনাকে আপনার দ্বাদশপতি এবং আপনার তৃতীয় পতি। তো এই যে দ্বাদশপতি ষষ্ঠ ঘরে অবস্থান, বিপরীত রাজযোগের একটা পরিস্থিতি সৃষ্টি করছে। হয়তো অনেক প্রতিকূলতার পরে একটা সাফল্যের স্বাদ আপনার জীবনে এসেছে বিগত কিছুদিন ধরে, কিন্তু এই সময়টা খুব পজিটিভ আমি কিন্তু বলতে পারছি না। বৃহস্পতি লিভার সংক্রান্ত সমস্যা, স্টমাক সংক্রান্ত সমস্যা, এগুলো আপনাকে ফেস করতে হতে পারে। সিক্স হাউসে যেহেতু বসেছে আপনার টুয়েলভ লর্ড, এবং বসে কিন্তু আবার বৃহস্পতি দেখুন এখানে বসে দৃষ্টি কিন্তু আপনার কাউন্ট যদি করি আপনার সিক্স হাউসে বসেছে, six seven eight nine ten eleven twelve, অর্থাৎ আপনার দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে। এই দ্বাদশভাবে দৃষ্টি দেওয়ার পরে হসপিটালের কারণে খরচ, চিকিৎসা খাতে আপনি কিংবা আপনার পরিবারের কাউ কারো না কাউকে হসপিটাল, ডাক্তারবাবু, নার্সিংহোম ইত্যাদি ইত্যাদি কারণে খরচ দেখাচ্ছে। এবং আপনার বাচ্চাটি যদি বৃহস্পতি শুভ থাকে, আমি বলবো এই সময় হয়তো একটা লার্জ অ্যামাউন্ট অফ মানি বা কিছুটা পয়সা আপনি কোনো ত্রাণ তহবিলে দিলেন, কোনো এনজিওতে দিলেন, সত্যি করে নিডি পিপল যারা আছে তার যারা হেল্প ডিজার্ভ করে তাদের পাশে আপনি দাঁড়াবেন এবং তাদের কিছু সাহায্য করবেন। যদি আপনার বৃহস্পতি মানে পজিটিভ থাকে আপনার বার্থ চার্টে, সেই ক্ষেত্রে এই খরচটা মানে চিকিৎসা খাতে না গিয়ে হয়তো কোনো সমাজসেবার কাজে আপনি ব্যবহার করতে পারেন। এটা কিন্তু একটা পজিটিভ মানে রেজাল্ট আপনার জীবনে নিয়ে আসবে, একটা কি বলবো, একটা শুভ ইঙ্গিত বা শুভ অনেক নেগেটিভিটি আপনার হ্রাস পাবে এর দ্বারা। তারপরে দেখুন বৃহস্পতি কিন্তু উনিশ অক্টোবর আঠারো অক্টোবর পর্যন্ত থাকছে কোথায়? মিথুনে, আপনার সিক্সথ হাউসে। তারপর সেভেন্থ হাউসে সে কিন্তু উচ্চস্থ হচ্ছে, সেভেন্থ হাউসে সে কিন্তু উচ্চস্থ হচ্ছে, উচ্চস্থ হয়ে সে কিন্তু আপনার সেভেন্থ হাউসে থাকছে প্রায় পাঁচ ডিসেম্বর অবধি, চার পাঁচ ডিসেম্বর অবধি সে কিন্তু আপনার সেকেন্ড হাউসে উচ্চস্থ অবস্থায় থাকছে। তো এই সময়টায় আমি বলবো বিভিন্ন দিক দিয়ে পজিটিভ দিক আপনার জীবনে আসবে। বিশেষ করে যারা বিবাহ ইচ্ছুক ছেলেমেয়েরা আছেন তাদের ক্ষেত্রে বেশ শুভ, তাদের বিবাহের একটা সংযোগ সৃষ্টি হচ্ছে এই সময়। আপনার মধ্যে জ্ঞান, একটা গাম্ভীর্য, একটা আলাদা একটা ব্যক্তিত্ব, যা দেখলে আপনাকে সম্মান করতে ইচ্ছা করে, আপনার প্রতি একটা শ্রদ্ধা, বিনম্র ভাব আপনার চারিপাশের লোকের আসবে। কবে? যখন বৃহস্পতি উচ্চস্থ হবে আপনার সেভেন্থ হাউসে উনিশ অক্টোবর থেকে, কারণ সে আপনার রাশিতেও দৃষ্টি দিবে। এই সময়টা বলবো আমি অত্যন্ত শুভ। আপনার সেভেন্থ হাউস ব্যবসা যারা করছেন, পার্টনারশিপে যারা ব্যবসা করছেন তাদের জন্য বেশ শুভ। স্বামী স্ত্রীর সম্পর্কে যদি কোনো কারণে একটা কোশ্চেন মার্ক এসে থাকে, পড়ে থাকে, সেই কোশ্চেন মার্ক দূরীভূত হবে, আপনাদের বন্ডিং আবার ভালো হবে, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বেড়ে যাবে, কারণ সেভেন্থে উচ্চস্থ দৃষ্টি এবং সেই দৃষ্টি আপনার লগ্নকে দিচ্ছে, দুজনের মধ্যে ভালোবাসা, প্রেম ভালোবাসা গভীর হওয়ার একটা ইঙ্গিত থাকছে এই সেভেন্থ হাউসে আপনার উচ্চস্থ বৃহস্পতি। সেভেন্থ হাউসে উচ্চস্থ বৃহস্পতি থাকার ফলে বিজনেসের ক্ষেত্রে আমি বলবো বেশ ভালো। সে কিন্তু দেখুন আপনার ফার্স্ট হাউসে দৃষ্টি দিচ্ছে, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি দৃষ্টি নিজেরই ঘর অর্থাৎ থার্ড হাউসে। সুতরাং আমি তো বলবো এই সময় আপনাদের কোনো ছোটোখাটো তীর্থ ভ্রমণ হতে পারে। Third house short distance travel, digital ওয়ার্ল্ডের সঙ্গে যারা যুক্ত, অনলাইন কাজ যারা করেন, বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মের সঙ্গে যারা যুক্ত আছেন, যাদের আয়ের উৎস সোশ্যাল প্ল্যাটফর্ম, তাদের জন্য অবশ্যই ভালো, কারণ থার্ড হাউসের দৃষ্টি দিচ্ছে, তৃতীয় পতি থার্ড হাউসের দৃষ্টি দিচ্ছে এবং সেটা কিন্তু আপনার জন্য পজিটিভ রেজাল্ট দেবে। কারণ তো তৃতীয় পতি থার্ড হাউসের দৃষ্টি, থার্ড হাউস রিলেটেড কাজ, আপনার প্রতিবেশী, আপনার বন্ধুবান্ধব, সোশ্যাল নেটওয়ার্ক, আপনার ফলোয়ার্স হয়তো বেড়ে যাবে বিভিন্ন দিক দিয়ে, যে ফ্রেন্ড সার্কেল বলুন, থার্ড হাউস, ইত্যাদি এই জায়গাগুলো আমি বলবো ভালো। যারা অনলাইনে পড়াশোনা করছেন, অনলাইনে জব করছেন, চাকরি করছেন, তাদের জন্য বেশ শুভ। বৃহস্পতি কিন্তু নিজের ঘরকে দৃষ্টি দিচ্ছে, আপনার সেভেন্থ হাউসে বসে, এখানে নবম দৃষ্টি দিচ্ছে কোথায়? থার্ড হাউসে। সুতরাং এই জায়গাটা বলবো বেশ ভালো। এই পরিসরটা অল্প হলো, কাজটা পাঁচ ডিসেম্বর অবধি, সেটা থাকছে উনিশে অক্টোবর থেকে। কিন্তু এই সময়টাকে আপনাদের আপনার জীবনের বিভিন্ন দরজা খুলে যেতে পারে। এই সময়টাকে আপনি বিশেষভাবে খেয়াল রাখবেন এবং সেই সময়টাকে আপনি বিশেষভাবে ইউটিলাইজ করার চেষ্টা করবেন। তারপর যদি দেখি রাহু, রাহু কোথায় বসে আছে? আপনার সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউস আমাদের বাণী, আমাদের ধন, আমাদের কুটুম্ব, আমাদের পরিবার, আমাদের ফুড হ্যাবিটকে বোঝায়। সুতরাং এই বিষয়গুলো সম্বন্ধে একটু খেয়াল রাখবেন। তবে বার্থ চার্টে যদি আপনার রাহু পজিশন ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার কথার মধ্যে একটা ডিপ্লোমেসি আসবে, আপনি কি সহজেই অপরকে ইনফ্লুয়েন্স করতে পারবেন, কারণ আপনার সেকেন্ড হাউসে রাহু। বিপরীত দিকে যাদের সেকেন্ড হাউসে রাহুর পজিশন বার্থ চার্টে ভালো নেই, যতই কুম্ভ রাশি হোক, জানি কুম্ভ রাশিতে মানে রাহু খুব পজিটিভ রেজাল্ট দেয়, তাও বলবো আপনার বাণী সংযম করা এই সময় বিশেষ প্রয়োজন। আপনি এমন কিছু বলতে পারেন, অনেক সময় আমরা কি বলবো অশ্রাব্য কথা বলি, স্ল্যাংস ইউজ করি, যা কিন্তু ভীষণভাবে আমাদের জন্য একটা অভিশাপ বয়ে আনে। সেটা আমরা বিশ্বাস করি বা না করি, এটা ভীষণ সত্য। সব শব্দ ব্রহ্ম, সেই ব্রহ্মকে আমরা যা বললাম, কাউকে বলে দিলাম না ভেবে, রাহু কিন্তু আমাদেরকে অনেক সময় এরকম করে সাত পাঁচ না ভেবে আমরা হঠাৎ করে হুটহাট মানুষকে কিছু একটা বলে দিই, সেই বলে দেওয়াটা কিন্তু আমাদের জীবনে একটা ভীষণ নেগেটিভিটি নিয়ে আসে, মাথায় রাখবেন। সুতরাং কথা বলার আগে অনেকবার ভাববেন কি বলছি, কাকে বলছি, মাথায় রেখে স্থান কাল পাত্র অনুসারে কথা বলবেন, সে এটা কিন্তু আপনার জন্য মঙ্গলজনক। আপনার সেকেন্ড হাউসে রাহু, সেক্ষেত্রে আপনার ফাস্টফুডের প্রতি আগ্রহ বা যে আনহেলদি ফুড হ্যাবিটের প্রতি আপনাকে আকৃষ্ট করতে করতে পারে এই সময়, এই দিকগুলো একটু নেগেটিভ। তবে রাহুর কারকতার সঙ্গে যুক্ত কোনো কাজ, ব্যবসা কিংবা চাকরির সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন, এই সময় আপনার ব্যাংক ব্যালেন্সও কিন্তু বৃদ্ধি হবে। থার্ড হাউস সরি আপনার সেকেন্ড হাউস আপনার ধনস্থান, পরিবারের লোকের সঙ্গে সম্পর্ক ঠিকঠাক রাখার চেষ্টা করবেন। পরিবারের মানুষকে কর্কশ ভাষায় কথা বলবেন না, যারা তারা আঘাত পায়, তারা দুঃখ পায়, কারণ আপনার সেকেন্ডে তৃতীয় ঘর আপনার পরিবার, সেই দিকটা কিন্তু একটু খেয়াল রাখবেন। আশা করা যায় রাহু পজিটিভ থাকলে এবং শনি যদি আপনার বাচ্চাটি পজিটিভ এবং স্ট্রং থাকে, আপনার ব্যাংক ব্যালেন্স এই সময় নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে, যা আপনি হয়তো কল্পনা করেননি, আশা করেননি। আপনি আপনার আশাতীত কিছু বেনিফিট, প্রফিট আপনার জীবনে এই সময় ঘটতে চলছে।
কেতু কোথায় বসে আছে? কেতু কিন্তু আপনার অষ্টম ভাবে বসে আছে। অষ্টমস্থ কেতু যারা গুপ্ত কোনো কাজ অর্থাৎ রিসার্চের সঙ্গে যুক্ত, অকাল্ট অকাল্ট সায়েন্সের সঙ্গে যুক্ত আছেন, গোয়েন্দা সংস্থার সঙ্গে যুক্ত আছেন, সিক্রেসি মেনটেন করে যে কাজ করা হয়, এই ক্ষেত্রে তাদের জন্য বিশেষ শুভ অষ্টমস্থ কেতুর ক্ষেত্রে। আপনার মধ্যে ইনটিউশন পাওয়ার বৃদ্ধি পাবে, আপনার মুখে মেডিটেশন করার ক্ষমতা বেড়ে যাবে। অষ্টমগড় এগুলো কিন্তু অষ্টমগড় যদি আপনার নেগেটিভ প্রভাব না থাকে অষ্টম গড়ের উপর, সেই ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো আপনার আপনার হওয়ার সম্ভাবনা। অন্যদিকে কিছু কিছু শারীরিক ট্রাবলস অষ্টমস্থ কেতু দেয়, লোয়ার পোর্শনে অসুস্থতা অষ্টমস্থ কেতু বা অষ্টমস্থ কেতুর ফলে অনেক সময় আমরা দুর্ঘটনা, রাস্তাঘাটে দুর্ঘটনা বা এই ছোটোখাটো সমস্যা অষ্টমস্থ কেতু দেয়, সেক্ষেত্রে একটু সাবধান থাকবেন। অষ্টমস্থ কেতু কিছু কিছু ক্ষেত্রে যেমন শুভ, আবার অষ্টমস্থ কেতু কিছু কিছু ক্ষেত্রে নেগেটিভ, মানুষকে আধ্যাত্মিক করে, স্পিরিচুয়াল করে, এই দিকটা শুভ। আবার অষ্টমস্থ কেতু মানুষকে আইসোলেটেড করে, মানুষকে একাকী করে দেয়, এটাও কিন্তু শুভ। বন্ধুবান্ধব কমিয়ে দেয় অষ্টমস্থ কেতু, কিছু অর্থের উপর প্রভাব ফেলে, আর্থিক সমস্যা, অবস্টাকলস, বাধা, এগুলো কিন্তু অষ্টমস্থ কেতু দেয়। তারপরে দেখুন আমি বলবো বেস্ট টাইম এই এই সময়ের মধ্যে সেকেন্ড নভেম্বর থেকে আরম্ভ করে পুরো নভেম্বর মাসটা কিন্তু আপনার টেন্থ লর্ড টেন্থ হাউস অর্থাৎ শুক্র আপনার তুলা রাশিতে ঢুকছে। আমি বলবো এই সময়টা খুব পজিটিভ। কারণ কি? কারণ এই সময় আপনার দশমপতি দশম স্থানে যেহেতু ঢুকছে, বিভিন্ন দিক থেকে আপনার ভাগ্যের দরজায় মানে কেউ কড়া নাড়বে, যা হাত দিবেন তাই সোনা হয়ে যাবে। আপনার গুড লাক অবশ্যই এই সময় আসবে, বিশেষ করে যারা শুক্র সঙ্গে যুক্ত, ভেনাসের কারকতার সঙ্গে যুক্ত কোনো কাজ করেন, অর্থাৎ যারা আর্টিস্ট আছেন, যারা বাচিক শিল্পী আছেন, যারা ক্রিয়েটিভ যে কোনো ফাইন আর্টসের সঙ্গে যুক্ত কাজ, গ্ল্যামার ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত কাজ, তাদের জন্য বিশেষ শুভ। যারা মডেলিং করেন আমি বলবো তাদের জন্য বিশেষ শুভ। শুক্র বিউটি পার্লারের কাজ যারা করেন তাদের জন্য শুভ। আর্ট, সিঙ্গার, সঙ্গীত শিল্পী, যারা বাচিক শিল্পী, কণ্ঠর দ্বারা বা ক্রিয়েটিভিটি যে কোনো ফাইন আর্টসের সঙ্গে যুক্ত কাজের সঙ্গে আমি বলবো বেশ শুভ এই সময়টা। তো দেখুন এই প্ল্যানেটগুলো আমি যেগুলো বললাম যে বৃহস্পতি, শনি, রাহু, কেতু, এই ইম্পর্টেন্ট প্ল্যানেট প্ল্যানেটগুলো নিয়ে আলোচনা, তাদের গোচরের ক্ষেত্রে এই বছরের শেষ তিনটি মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর দু হাজার পঁচিশ আপনার কীরকম কাটতে চলছে, সেক্ষেত্রে মনে রাখবেন এই আলোচনা অবশ্যই কিন্তু আমার মানে শুধু গ্রহদের ট্রানজিটকে কেন্দ্র করে, এটা কিন্তু কারো পার্সোনাল বার্থ চার্ট আমি অ্যানালাইসিস করছি না। সেই ক্ষেত্রে আপনারা যে সমস্তটা আমার কথার সঙ্গে মিলে যাবে সেটা তো সম্ভব না। যাদের পজিটিভ আছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা ম্যাচ করবে, যাদের এই এই গ্রহগুলো নেগেটিভ আছে এবং দুস্থানে বসে আছে তাদের ক্ষেত্রে কিন্তু নেগেটিভ রেজাল্টও আসতে পারে। তবে এর জন্য কিছু কিছু উপায় আপনারা করবেন। ভয় পাওয়ার কিছু নেই, ভয় পেয়ে কোনো প্রয়োজনও নেই, ভয় পাওয়ার কোনো কাজও হবে না, ভয়ে কোনো সমাধান হবে না, আরও বরঞ্চ সমস্যা বৃদ্ধি পাবে। আমরা যা করেছি প্রারব্ধের ফল অনুযায়ী আমরা সেগুলো তো সাফার করতেই হবে, ভোগ করতেই হবে। আমরা কিন্তু এগুলো কমাতে পারবো না। অ্যাস্ট্রোলজির জাস্ট একটা পূর্বাভাস থাকলো যে এই এই ঘটনা ঘটতে পারে, আমরা নিজেকে অনেকটা সামলে নিতে পারি, অনেকটা প্রিকশন নিতে পারি। আবহাওয়ার পূর্বাভাস জানা থাকলে, রাস্তাটি যদি আমার মসৃণ না হয়, সেই রাস্তায় গেলে আমার পা ভেঙে যেতে পারে, পা আমি হোঁচট খেতে পারি, সেই দিকে শুধু আমাকে একটু ওয়াকিবহাল করা, এর চেয়ে বেশি কিন্তু অ্যাস্ট্রোলজি কিছুই না। আর সমস্ত দায়িত্ব কিন্তু আপনার। আমি জাস্ট একটু, যে কোনো অ্যাস্ট্রোলজার জাস্ট একটু গাইড করতে পারে প্রপার ওয়েতে। আপনার মধ্যেই কিন্তু সেই সেলফ মোটিভেশনের শক্তিটা জাগাতে হবে, আপনি নিজেকেই নিজে মোটিভেট করতে হবে। সেই ক্ষেত্রে বলবো আপনি শনির বীজ মন্ত্র প্রত্যহ পাঠ করুন, শনির বীজ মন্ত্র প্রত্যহ পাঠ করুন, বৃহস্পতির বীজ মন্ত্র আপনি প্রত্যহ পাঠ করুন। রাহু আপনার দ্বিতীয় স্থানে, আমি বলবো রাহুর মন্ত্র সন্ধ্যার পরে আপনারা পাঠ করুন, গায়ত্রী মন্ত্র নিয়মিত পাঠ করুন। মোবাইলে আমরা শুনি সকালবেলা, যদি একনিষ্ঠভাবে আপনার ইষ্ট দেবতার সামনে একটা প্রদীপ জ্বালিয়ে বসে সকাল সন্ধ্যা গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র আমরা পাঠ করতে পারি যে আমাদের গ্রহদোষ খণ্ডনার্থে আমি আপনার শরণাপন্ন হচ্ছি, আপনি আমাকে উদ্ধার করুন, আপনার যে আরাধ্য তার কাছে আমরা প্রার্থনা করতে পারি। এর চেয়ে কোনো ভালো উপায় হতে পারে না। যতই আমরা দামি রত্ন ধারণ করি না কেন, আমাদের চরিত্রের সংশোধন না হলে এই রত্ন কিন্তু কোনো ফল দিতেই আমাদেরকে পারবে না। কারণ ভিতর থেকে আমাদেরকে আমরা নিজেকে পরিশোধিত করতে হবে, রেকটিফাই করতে হবে, পিউরিফাই করতে হবে। দেন কোনো রক্ত, মূল্যবান রক্ত যাই আপনার ধারণ করুন, তখন এগুলো অ্যাক্টিভ হবে আপনি যখন নিজে অ্যাক্টিভ হবেন, নিজে যখন পরিশুদ্ধ হবেন। মাথায় রাখবেন, এগুলো করুন। কাক পায়রা পাখিকে নিয়মিত ফিডিংস করান, বাস্তুতন্ত্রকে ঠিকঠাক রাখুন, ভারসাম্য ঠিক রাখুন, প্রকৃতিকে সুস্থ মানে ঠিকঠাক রাখার ব্যবস্থা করুন, একটা সুস্থ প্রকৃতি, গাছ লাগান, সুস্থ পরিবেশ রাখার চেষ্টা করুন। সেটা পারিবারিক পরিবেশ হতে পারে, সামাজিক পরিবেশ হতে পারে, প্রাকৃতিক পরিবেশ হতে পারে। প্রত্যেকটা এনভায়রনমেন্টের মধ্যে একটা সুন্দরতা, সাত্ত্বিকতা, পিউরিটি মেনটেন করার দায়িত্ব কিন্তু আপনার আমার সবার। এইগুলো করতে পারলে গ্রহগুলো কিন্তু অটোমেটিক্যালি আপনার ফরে চলে আসবে, আপনাকে ফেভার করতে সে বাধ্য হবে। বাচ্চাটা সে যতই নেগেটিভ অবস্থান করুক না কেন, আমরা কর্মের দ্বারা প্রারব্ধের ফল মানে নেগেটিভিটির খণ্ডন করতে আমরা কিন্তু সক্ষম। এটা শুধু আমাদের কথা নয়, আমাদের জ্যোতিষশাস্ত্রের কথা, বড় বড় মুনি ঋষিরা বারবার তারা বলেছেন, আমরা কিন্তু এগুলোর মাধ্যমে আমাদের নেগেটিভিটি অনেক দূর করতে পারি। গৃহে নিয়মিত মাসে বা পনেরো দিনে কোনো সৎসঙ্গের অনুষ্ঠান, সেটা আমি বলছি না, যারা সম মনোভাবাপন্ন মানুষ আছে তাদেরকে সবাইকে নিয়ে একটু সৎসঙ্গ করা, সৎগ্রন্থ পাঠ করা, নিয়মিত সৎগ্রন্থ পাঠ করুন, সেটাও কিন্তু আপনার একটা টনিকের মতো কাজ করবে, আপনার মানসিক শুদ্ধির কাজ করবে। আর ইষ্টনাম জপ করা আমাদের প্রাণের আহার, এই এই আত্মার আহার, এর থেকে নিজেকে বঞ্চিত করবেন না। ঈশ্বরের প্রতি সারেন্ডার করুন, আশা করা যায় জীবনের নেগেটিভিটি থেকে আমরা নিশ্চয়ই উতরে যাব। কারণ আমাদের কর্ম ঠিকঠাকভাবে আমরা আমাদের ডিউটি করব, কর্ম করব, সেটাই আমাদের কর্তব্য। আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে আমার সঙ্গে কেউ যোগাযোগ করতে চাইলে আমার ডেসক্রিপশন বক্স এবং আমার চ্যানেলের নিচে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আর এই যেগুলো বললাম এগুলো করুন। মকর রাশি শনির রাশি, আপনাদের ধৈর্য এমনিতেই বেশি, ধৈর্য ধরে আপনারা অনেস্ট। শনির জাতক জাতিকারা মানে ম্যাক্সিমাম অনেস্ট মানে প্রকৃতির হয়, ডিসঅনেস্ট হয় না, তাদের মধ্যে সততা কিন্তু থাকে, ধৈর্য থাকে। এগুলো করুন, আশা করি ভালো থাকবেন। আপনাদের অতি মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় বাবুনি।